Hello friends, welcome back to my another video on YouTube. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনি কিভাবে এই ধরনের Cinematic Thumbnail মেক করবেন। সো আজকের এই ভিডিওতে থাকছে ফন্ট, ব্যাকগ্রাউন্ড এবং একটি অ্যাট্রাকটিভ আকর্ষণীয় থাম্বনেইল বানাতে হলে যা যা প্রয়োজন সমস্ত কিছুই। সো বিস্তারিত জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ অংশ দেখতে থাকুন এবং আপনি যদি একজন অ্যাট্রাকটিভ থাম্বনেইল মেকার হতে চান, so today's video is only for you. So friends, ভিডিওর সাথে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। So let's get start the video. So friends, আমাদের থাম্বনেইল মেক করার জন্য একটি সফটওয়্যারের দরকার হবে, যার জন্য আমরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে সার্চ বারে সার্চ করব জাস্ট pixellab। pixellab লিখে সার্চ করলে আপনারা এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। সো এটা আমার অলরেডি ইনস্টল করা আছে, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। সো এটি ইনস্টল করার পরে এখান থেকে ব্যাক দিবেন। সো এই pixellab অ্যাপ্লিকেশনটা হচ্ছে আমাদের থাম্বনেইল মেক করার কাজে আসবে। এরপর হচ্ছে আমরা আমাদের থাম্বনেইলের ব্যবহার করার জন্য বিভিন্ন ব্যাকগ্রাউন্ড এবং বিভিন্ন কিছু ডাউনলোড করার জন্য আপনি আরও একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারেন, সেটি হচ্ছে ইমেজ সার্চম্যান। আপনি জাস্ট এখানে ইমেজ সার্চম্যান লিখে সার্চ করে দিবেন। যখনই ইমেজ সার্চম্যান লিখে সার্চ করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন। জাস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে নেবেন। আমার এটি ডাউনলোড করা আছে অলরেডি, যার জন্য এখানে আপডেট দেখাচ্ছে। সো আমি এখন আপডেট করতেছি না। সো এই দুইটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করা হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে ব্যাক দিবেন। সো ব্যাক দেওয়ার পর আমার যেহেতু অলরেডি pixellab অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা আছে, জাস্ট এই pixellab অ্যাপ্লিকেশনটি ওপেন করব। সো pixellab অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে ফার্স্ট অফ অল আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা ডিলিট আইকন রয়েছে, জাস্ট এই ডিলিট আইকনে ক্লিক করবেন। এরপর এখান থেকে জাস্ট ওকের উপরে একটা প্রেস করবেন। টেক্সটটা ডিলিট করে দিলাম। সো আমি মোবাইলটা একটু রোটেট করে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো আপনিও চাইলে ঠিক সেমভাবে রোটেট করে আপনারা থাম্বনেইল মেক করতে পারেন। সব কিছু কিন্তু এক থাকবে, শুধুমাত্র নিচের যে সেটিংগুলো রয়েছে সবগুলো এই এক পাশে চলে যাবে। সেখান থেকে ফার্স্ট অফ অল আপনি যে কাজটি করবেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট আইকন রয়েছে, জাস্ট এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, আপনি জাস্ট এই ইমেজ সাইজের উপর একটা ক্লিক করবেন। ইমেজ সাইজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কাস্টমের একটা এখানে এরো চিহ্ন রয়েছে, জাস্ট এই এরো চিহ্নের উপর একটা ক্লিক করবেন। এরপর নিচে একটু স্ক্রল করবেন। জাস্ট একটু স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব থাম্বনেইল বলে একটা অপশন রয়েছে, জাস্ট ইউটিউব থাম্বনেইল এটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে রয়েছে আমাদের ওকে, আপনি জাস্ট ওকেতে একটা প্রেস করবেন। সো আমাদের সাইজ কিন্তু এখানে অলরেডি ফিটফাট হয়ে গেল। এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে এখানে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে, অর্থাৎ আপনার থাম্বনেইলের জন্য এখানে একটা অ্যাট্রাকটিভ ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। সো এই ব্যাকগ্রাউন্ডটা আপনি কোত্থেকে ডাউনলোড করবেন, এর জন্য জাস্ট আমি এখান থেকে ব্যাক দিচ্ছি। সো ব্যাক দিলাম। এরপর আমি আপনাদেরকে যে একটা নতুন অ্যাপ্লিকেশন ডাউনলোড করার কথা বলেছিলাম ইমেজ সার্চম্যান, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করবেন। এরপর এটি ওপেন করবেন।
সো আমি জাস্ট এটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে সার্চ বার রয়েছে, জাস্ট এখানে সার্চ বারে আপনি সার্চ করবেন থাম্বনেইল ব্যাকগ্রাউন্ড। আপনি জাস্ট এখানে থাম্বনেইল ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করলে এখানে দেখতে পাবেন অ্যাভেলেবল ব্যাকগ্রাউন্ড চলে আসছে। সো এখান থেকে আপনি যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড অর্থাৎ আপনার পছন্দ মতো যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। সো ফ্রেন্ডস, আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটি চুজ করলাম। সো এটি ডাউনলোড করার জন্য এখন কী করবো, এখানে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড অপশন রয়েছে, জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করব। সো ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিটেড, অর্থাৎ এটি ডাউনলোড হয়ে গেল। এরপর আমি জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে দিব। ব্যাক দেওয়ার পর এখানে আমি কি করব, আবারও আমার সেই pixellab অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপরে আমাদের এই ব্যাকগ্রাউন্ডটি এখানে অ্যাড করানোর জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন রয়েছে, জাস্ট এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি বলে একটা অপশন রয়েছে, জাস্ট এই ফ্রম গ্যালারিতে একটা ক্লিক করবেন। সো ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট আইকন রয়েছে কর্নারে, আপনি জাস্ট এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। এরপর নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন রয়েছে, আপনি জাস্ট এই গ্যালারিতে একটা ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে এসেছে। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কর্নারে একটা টিক মার্ক রয়েছে, জাস্ট এই টিক মার্কের উপর একটা ক্লিক করবেন। যখনই টিক মার্কে ক্লিক করলেন এখানে দেখতে পাচ্ছেন ব্যানারটি কিন্তু অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা এখানে চলে আসছে। এরপর এটাকে ফুলফিল করার জন্য আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন চারটা সেটিং রয়েছে, আপনি জাস্ট এখান থেকে মাঝখানে যে অপশনটা রয়েছে তিন নাম্বার, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন রিলেটিভ সাইজ বলে একটা অপশন রয়েছে, জাস্ট এই রিলেটিভ সাইজের উপর একটা ক্লিক করবেন। এরপর এটা জাস্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন, হোয়াইট অ্যান্ড হাইট দুইটা কিন্তু একশো পার্সেন্ট করে দিবেন। এরপর এখানে রয়েছে আমাদের টিক মার্ক, আপনি জাস্ট এখান থেকে টিক মার্কের উপর একটা ক্লিক করবেন। সো আমাদের ব্যাকগ্রাউন্ডের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা ব্যাকগ্রাউন্ডটা লক করার জন্য কি করব, এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এই প্লাসের পাশের এই অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা লক অপশন রয়েছে তালার মতো, আপনি জাস্ট এই লক অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপর এটি এখানে লক হয়ে যাবে, এরপর এটা নাড়াচাড়া আর করবে না। এরপর আপনি এখান থেকে ব্যাক দেওয়ার জন্য আবারও ঠিক সেম আইকনের উপর একটা ক্লিক করবেন। সো ব্যাক হয়ে গেল। এরপর হচ্ছে আমাদের দ্বিতীয় স্টেপে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের এখানে থাম্বনেইলের অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটার উপর আমাদের থাম্বনেইলের যে পিকচারটা বসাতে চাই আমরা ওই পিকচারটা এখানে বসাবো। সো ওই পিকচারটা বসানোর আগে আমাদের ফার্স্ট অফ অল ওই পিকচারে যে একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে ওই ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে হবে। সো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য আমি জাস্ট আবারও এখান থেকে ব্যাক দিচ্ছি। সো একদম প্রফেশনালভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে আমাদের পিকচারের আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন একটা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন রয়েছে, আপনার মোবাইল ফোন থেকে আপনি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। So Chrome browser application open করার পর এখানে আপনি সার্চ করবেন জাস্ট রিমুভ বিজি। আপনি জাস্ট এখানে রিমুভ বিজি লিখে সার্চ করবেন। যখনই রিমুভ বিজি লিখে সার্চ করবেন এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি আপনারা দেখতে পাবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, আপনি জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। সো যখনই ক্লিক করবেন আপনাদের সামনে নিউ একটি ইন্টারফেস ওপেন হবে। এরপর আপনি জাস্ট নিচে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ বলে একটা অপশন রয়েছে, জাস্ট আপলোড ইমেজে একটা ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পর অ্যালাউ করে দিবেন এখান থেকে।
অ্যালাউ করার পর আপনার গ্যালারি থেকে আপনার যে পিকচারটি আপনার থাম্বনেইলে বসাতেছেন ওই পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য জাস্ট ওই পিকচারটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরে রয়েছে আমাদের ডান অপশন, জাস্ট ডান অপশন একটা ক্লিক করব। সো আমার পিকচারটা আমি জাস্ট এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন আপনি একদম ক্লিয়ারলি আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। সো দেখতে পেলেন আমাদের পিকচারের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একদম ক্লিয়ারলি রিমুভ হয়ে গেল। এরপর আমরা এই পিকচারটাকে ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কর্নারে একদম নীল কালারের যে ডাউনলোড অপশন রয়েছে, জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করব। সো এর আগে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্লোজ অপশন রয়েছে, জাস্ট এই ক্লোজ অপশনে ক্লিক করব। এরপর এটা ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা নীল ডাউনলোড অপশন রয়েছে, জাস্ট এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন চলে এসেছে, ফার্স্ট অফ অল হচ্ছে ফ্রি, এরপর হচ্ছে আনলক। সো এখান থেকে আপনি ফ্রিটাতে ক্লিক করবেন। সো এটা কিন্তু সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। এরপর এখান থেকে ব্যাক দিব। এখন আমরা আবারও আমাদের সেই pixellab অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। সো এটা আমি রোটেট করে নিচ্ছি। সো এরপরে আমাদের পিকচারটাকে এই ব্যাকগ্রাউন্ডের উপর সেট করতে হবে। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন রয়েছে, জাস্ট এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আমাদের ঠিক সেমভাবে এই ফ্রম গ্যালারির উপর একটা ক্লিক করবেন। এরপরে কর্নারে রয়েছে আমাদের three dot icon, just three dot আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন, এরপর গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে আসার পর রিসেন্টলি আপনি আপনার যে পিকচারটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছেন ওই পিকচারটা এখান থেকে সিলেক্ট করবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা অলরেডি সিলেক্ট করে নিয়েছি। এরপর এখানে আমাদের যে টিক মার্ক রয়েছে কর্নারে, জাস্ট এটাতে একটা ক্লিক করব। সো টিক মার্কে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা কিন্তু চলে এসেছে। সো এই পিকচারটাকে এখন বড় করার জন্য আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন একটা রাউন্ডের মতো অপশন রয়েছে গোল সাদা কালারের, জাস্ট এটাতে আমরা একটু ক্লিক করে এরকম জুম করে নিব। দেখতে পাচ্ছেন পিকচারটা কিন্তু সাথে সাথে বড় হয়ে যাচ্ছে এবং পিকচারটির গায়ে আমরা হাতের আঙ্গুলের ইশারায় কিন্তু এটাকে নাড়াচাড়া করতে পারবো। সো আমি আরেকটু বড় করে নিচ্ছি। সো আমাদের পিকচারটা কিন্তু জায়গা মতো বসা কমপ্লিট হয়ে গেল। আপনাদের পিকচারটা আপনাদের পজিশন অনুযায়ী আপনারা বসায় নেবেন। এরপর এখানে যে একটা অপশন রয়েছে এই অপশনে ক্লিক করে পিকচারটাকে এখান থেকে লক অপশনে ক্লিক করে লক করে নেবেন এবং ঠিক সেম অপশনে ক্লিক করে আপনি এখান থেকে ব্যাক দিবেন। সো আমাদের পিকচার এবং ব্যাকগ্রাউন্ডের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে আমাদের এখানে টেক্সট অ্যাড করতে হবে, এখানে আমাদের টেক্সট অ্যাড করতে হবে। সো টেক্সট অ্যাড করার জন্য আমরা ফার্স্ট অফ অল কী করবো, এখানে দেখতে পাচ্ছেন একটা এর মতো অপশন রয়েছে, দুই নাম্বার সেটিং, আপনি জাস্ট এই এতে একটা ক্লিক করবেন। এতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে আমাদের প্লাস আইকন টেক্সট, আপনি জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কর্নারে আমাদের অলরেডি চলে এসেছে নিউ টেক্সট, আপনি জাস্ট এটার উপর ডাবল টাচ করবেন। সো আপনার থাম্বনেইলে আপনি যা যা লিখতেছেন এখান থেকে আপনি লিখতে পারবেন। সো আমি জাস্ট এখানে নাটকটির নামটা লিখতেছি মন, এরপর নিচে একটা স্পেস দিলাম, এরপর এখানে লিখতেছি দুয়ারি, জাস্ট এখানে লিখলাম মন দুয়ারী। এরপর এখানে রয়েছে আমাদের ডান অপশন, জাস্ট এই ডান অপশনে একটা ক্লিক করবেন।
এরপর এখানে রয়েছে আমাদের ওকে অপশন, আপনি জাস্ট এখান থেকে ওকেতে একটা ক্লিক করবেন। সো আমাদের লেখাটা কিন্তু এখানে চলে এসেছে। লেখাটার গায়ের উপর ক্লিক করে আমরা এটাকে মাঝখানে নিয়ে আসবো। এরপরে ঠিক সেমভাবে এখানে যেগুলো একটা অপশন রয়েছে কর্নারে, এই কর্নারে ক্লিক করে এটাকে আমরা একটু জুম করে নেব, বড় করে নেব। সো বড় করে নিলাম। এরপর হচ্ছে আমাদের এই লেখাটাতে কাজ করতে হবে। এর জন্য আপনি জাস্ট লেখাটার উপর একটা ক্লিক করবেন। যখনই লেখাটার উপর আপনি ক্লিক করবেন এখানে অনেকগুলো সেটিং আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি জাস্ট নিচে একটু স্ক্রল করে যাবেন, নিচে জাস্ট একটু স্ক্রল করি। জাস্ট একটু স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন একটা কালারের অপশন রয়েছে। আপনি জাস্ট এই কালারের অপশনের উপর একটা ক্লিক করবেন। যখনই কালার অপশনে ক্লিক করবেন এখানে আপনি অ্যাভেলেবল কালার পেয়ে যাবেন। আপনার পছন্দ মতো আপনি যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করতে পারেন। এছাড়াও এখানে দুই নম্বর একটা অপশন দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্ট। আপনি জাস্ট এই গ্রেডিয়েন্টে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টাইলিশ কালার রয়েছে, আপনি চাইলে এখান থেকেও সিলেক্ট করতে পারেন। সো আমি জাস্ট এখান থেকে এক কালার সিলেক্ট করবো, যার জন্য আমি জাস্ট এখান থেকে কালারের উপর একটা ক্লিক করলাম এবং এখান থেকে আমি জাস্ট হলুদ কালারটা সিলেক্ট করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটা টিকমার্ক রয়েছে, জাস্ট এই টিকমার্কের উপর একটা ক্লিক করে দিব। আমাদের টেক্সটের কালার কিন্তু হয়ে গেল। এরপর হচ্ছে আমাদের টেক্সটটা অনেকটা এখানে দেখতে পাচ্ছেন টেক্সটের মাঝখানে অনেক ডিস্টেন্স রয়ে গেছে, যার জন্য আমরা কি করব, এখানে যে অপশন রয়েছে ফার্স্ট অফ অল হচ্ছে এই টেক্সটের উপর ক্লিক করে রাখতে হবে। এরপর নিচে একটু স্ক্রল করব, এলিন বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই এলিনের উপর একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে মাঝখানে যে অপশনটা রয়েছে জাস্ট এটাতে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে রয়েছে আমাদের টিক মার্ক, জাস্ট এই টিক মার্কের উপর একটা ক্লিক করবেন। এরপর এরই পাশে আরেকটা সেটিং দেখতে পাচ্ছেন, নিচে জাস্ট একটু স্ক্রল করলে দেখতে পাবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি লাইন স্পেসিং, আপনি জাস্ট এই লাইন স্পেসিং এর উপর একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে এটি আপনি একটু কমাই দিবেন, জাস্ট আমি একটু কমাই দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক রয়েছে, জাস্ট এই টিক মার্কের উপর একটা ক্লিক করবেন। এরপর হচ্ছে আমাদের লেখাটাতে স্টাইলিশ ফন্ট অ্যাড করতে হবে, যার জন্য আপনি কি করবেন, এখানে জাস্ট নিচে একটু স্ক্রল করলে উপরে এখানে দেখতে পাচ্ছেন ফন্টের একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই ফন্টের অপশনের উপর একটা ক্লিক করবেন। যখনই আপনি ফন্ট অপশনে ক্লিক করবেন এখানে রয়েছে আমাদের মাই ফন্ট, আমি জাস্ট এই মাই ফন্টে ক্লিক করব। এখানে আমার অ্যাভেলেবল ফন্ট অ্যাড করা রয়েছে, বাট আপনাদের কিন্তু এখানে কোনো ফন্ট থাকবে না। সাধারণত এখানে বেসিক্যালি এই ফন্ট অপশনে আপনি যদি ক্লিক করেন এখানে ফ্রিতে আপনি কতগুলো ইংলিশ ফন্ট পাবেন, বাট বাংলা ফন্ট কিন্তু পাবেন না। আপনাকে আপনার pixellab অ্যাপ্লিকেশনে এক্সট্রাভাবে নিউ বাংলা ফন্ট অ্যাড করে নিতে হবে। সো কীভাবে বাংলা ফন্ট অ্যাড করবেন এটি নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের pixellab অ্যাপ্লিকেশনে বাংলা ফন্ট এবং স্টাইলিশ যে কোনো ফন্ট অ্যাড করাতে পারেন। সো এই ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দিয়ে দেবো। এখান থেকে আপনারা ভিডিওটি দেখে আপনাদের pixellab অ্যাপ্লিকেশনে বাংলা ফন্ট স্টাইলিশ অ্যাড করে নিতে পারেন। সো আমি জাস্ট এখান থেকে একটা ফন্ট অ্যাড করে নিচ্ছি। সো আপনারা আপাতত ফন্ট এখন বাদ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
ফন্ট অ্যাড করানোর পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ওকে অপশন রয়েছে, জাস্ট ওকেতে একটা ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের ফন্টটা কিন্তু অনেকটা স্টাইলিশ হয়ে গেল। সো আমি জাস্ট এখান থেকে এই লেখাটাকে একটু জুম করে নিব। জাস্ট এর জন্য আমি জাস্ট লেখাটার উপর একটা ক্লিক করব। ঠিক সেমভাবে এই গুলো অপশনের উপর ক্লিক করব এবং বড় করে নিচ্ছি। এবং যখন আমি বড় করে নিলাম লেখাটার ডিস্টেন্স কিন্তু মাঝখানে অনেকটা বেড়ে গেল, এখানে দেখতে পাচ্ছেন। সো এটা কমানোর জন্য আমি জাস্ট আবারও এই লেখার উপর একটা ক্লিক করব। এরপর এখান থেকে আমি জাস্ট আবারও ওই আগের সেটিংটা খুঁজে বের করব। জাস্ট নিচে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে রয়েছে আমাদের লাইন স্পেসিং, সেম সেটিংয়ে ক্লিক করব। এরপর এটা আমরা এখান থেকে আরও কমাই দিব, জাস্ট কমাই দিলাম। এরপর এখান থেকে আমি আবারও টিক মার্কের উপর একটা ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন আমাদের লেখাটা কিন্তু এখানে চলে আসলো। এবং লেখাটার উপর ক্লিক করে রাখবো। রাখার পর এখানে দেখতে পাচ্ছেন একটা স্ট্রোক বলে অপশন রয়েছে। আপনি জাস্ট এখানে স্ক্রল করলে দেখতে পাবেন স্ট্রোক, জাস্ট স্ট্রোকে একটা ক্লিক করবেন। স্ট্রোকে ক্লিক করার পর এখানে জাস্ট এটি এনাবল করে দিবেন। এনাবল করার পর এখান থেকে আপনি চাইলে যে কোনো কালারের স্ট্রোক দিয়ে ইউজ করে দেখতে পারেন, কোনটা আপনার থেকে সবচেয়ে বেস্ট লাগে ওইটা এখান থেকে ইউজ করবেন। সো আমি জাস্ট ব্ল্যাক কালারের স্ট্রোক ইউজ করলাম। এরপর এখান থেকে জাস্ট এ টিক মার্কের উপর একটা ক্লিক করব। ঠিক সেমভাবে আরেকটু যদি স্ক্রল করে এখানে রয়েছে আমাদের শ্যাডো এবং আয়নার শ্যাডো, এখান থেকে এগুলো আপনারা ইউজ করে দেখতে পারেন। জাস্ট আমি শ্যাডোতে ক্লিক করলাম এবং এখান থেকে জাস্ট আমি একটু হালকা শ্যাডো দিয়ে দিব। এই শ্যাডোটা দিয়ে দিলাম এবং এখান থেকে আপনারা কমানো এবং বাড়াইতে পারেন। সো আমি জাস্ট হালকা করে দিয়ে দিলাম। এরপর এখান থেকে টিক মার্কের উপর একটা ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন আমাদের টেক্সট এবং ছবি অ্যাড করা এবং ব্যাকগ্রাউন্ডের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আপনি কি করবেন, এই নামটাকে একটু এখান থেকে জায়গা মতো সেট করে নেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, জাস্ট এই অপশনের উপর একটা ক্লিক করবেন। এরপর টেক্সটটাকে এখান থেকে লক অপশনে ক্লিক করে এটি লক করে নেবেন। এরপর ঠিক সেম অপশনে ক্লিক করে আপনি এখান থেকে ব্যাক দিবেন। সো এখন হচ্ছে আমাদের টেক্সটের কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে আমাদের আপনি যদি এখান থেকে এক্সট্রা করে কোনো টেক্সট অ্যাড করাতে চান তাহলে আপনি কি করবেন, আবারও এখান থেকে এই এ অপশনের উপর একটা ক্লিক করে রাখবেন। এরপর এখানে টেক্সট অপশন রয়েছে, জাস্ট এই টেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে নিউ টেক্সট রয়েছে, জাস্ট এই নিউ টেক্সটের উপর ডাবল টাচ করবেন। এরপর এখানে আপনি কি কি লিখতেছেন ওইগুলো এখানে জাস্ট লিখে নেবেন। নাটক, জাস্ট ফুল নাটক লিখলাম। এরপর এখান থেকে ডান অপশনে ক্লিক করলাম। এরপর এখানে রয়েছে আমাদের ওকে অপশন, জাস্ট ওকেতে একটা প্রেস করব। যখন ওকেতে ক্লিক করলাম লেখাটা চলে আসলো। এটা লেখাটার গায়ে ক্লিক করে লেখাটা এখানে নিয়ে আসলাম। এরপর লেখাটা আমরা এখানে রেখে দেব। সো এই ইংলিশ লেখাটাতে আমরা ফ্রিতে ফন্ট ইউজ করতে পারবো। জাস্ট এর জন্য লেখাটার গায়ের উপর একটা ক্লিক করব। ক্লিক করে রাখার পরে এখান থেকে আমরা এই যেদিকে একটু স্ক্রল করব নিচে, একটু স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন ফন্ট অপশন রয়েছে, জাস্ট এই ফন্ট অপশনে আপনি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টাইলিশ ফন্ট রয়েছে, এখান থেকে আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন। আমি জাস্ট এটা ইউজ করলাম। এরপর এখান থেকে ওকেতে একটা ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমাদের ফন্টটা কিন্তু অ্যাড হয়ে গেল এখানে। সেখানে আপনার অন্য কিছু অ্যাড করানোর কাজ থাকলে আপনি এখানে অবশ্যই অ্যাড করে নেবেন। সো আমার যা যা অ্যাড করা প্রয়োজন আমি অ্যাড করে নিই। সো ফ্রেন্ডস, এরপরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এখানে যে একটা অপশন রয়েছে আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে প্রত্যেকটা আপনি সিলেক্ট করে দিবেন, জাস্ট টিকমার্ক করবেন। টিকমার্ক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি টিকমার্ক করার পর আপনি ঠিক সেমভাবে এই অপশনের উপর আবারও একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে ওকেতে একটা ক্লিক করবেন। এরপর সব কিছু কিন্তু অ্যাড হয়ে যাবে একসাথে। এরপর আপনি ঠিক সেম অপশনে ক্লিক করে এখান থেকে ব্যাক দিবেন। সো ফ্রেন্ডস, ফাইনালি আমার থাম্বনেইলের অল কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আমার এটি ডাউনলোড করার পালা। সো এটি ডাউনলোড করার জন্য আমি কি করবো, এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, জাস্ট এই অপশনের উপর একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি সেভ অ্যাজ ইমেজ বলে একটা অপশন রয়েছে, জাস্ট সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কাস্টমের একটা অপশন রয়েছে, এই কাস্টমের উপর একটা ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন এবং এখান থেকে সবার নিচে যেটি রয়েছে আলট্রা, জাস্ট এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে রয়েছে সেভ টু গ্যালারি, জাস্ট এই সেভ টু গ্যালারিতে একটা ক্লিক করবেন। সাথে সাথে কিন্তু এই থাম্বনেইলটা আপনার গ্যালারিতে। সো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের থাম্বনেইলটা গ্যালারিতে সেভ হয়ে গেল। এখন আমরা দেখব আমাদের থাম্বনেইলটা দেখতে কেমন হলো। সো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেইলের কেমন একটা লুক চলে এসেছে। সো আমি আশা করি আপনাদেরকে শিখাইতে পেরেছি কিভাবে আপনি Cinematic thumbnail মেক করবেন। সো এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে একটুখানি হেল্পফুল মনে হয় ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার যদি ভিডিওটি নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক দুর্দান্ত ভিডিওতে।